আসসালামু আলাইকুম। আজকে আমি চালের গুঁড়া দিয়ে ভীষণ মজা করে মালাই চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি দেখে এবং খেয়ে কেউ বুঝতেই পারবে না যে চালের গুঁড়া দিয়ে তৈরি করা। ছানার মিষ্টির চাইতেও বেশি টেস্টি হবে আর নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি এক টেবিল চামচ। ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি পোলায়ের চাল পৌনে এক কাপ। এখানে আমি পোলায়ের চাল নিয়েছি, আপনারা যে কোনো চালে নিতে পারবেন, তবে পোলায়ের চাল দিলে মিষ্টি খেতে বেশি টেস্টি হয়। এখন আমি চুলার আঁচ লো আঁচে করে পাঁচ সাত মিনিট ধরে ভেজে নেব। যখন এইরকম কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে তখনই বুঝতে হবে ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঠান্ডা হলে আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ডার জাগে নিয়েছি, এখন একদম মিহি করে গুঁড়া করে নেব। এইরকম করে গুঁড়া করে নিতে হবে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। তারপরে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লিকুইড দুধ দুই কাপ। আমি আগে জাল দিয়ে নিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি মাওয়া ওয়ান ফোর্থ কাপ। মাওয়ার পরিবর্তে গুঁড়া দুধও দিতে পারবেন, মাওয়া দিলে বেশি টেস্টি হবে। এখন আমি নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি চিনি দুই চামচ, এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি ঘি এক টেবিল চামচ। ঘি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে বলক তুলে নিব। বলক উঠে আসলে চুলার আঁচ একদম লো আঁচে করে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এক হাতে দিব আর এক হাতে নেড়ে চেড়ে নিব। অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। আর এই সময় চুলার আঁচ একদম লো আঁচে রাখতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। দিয়ে আমি নেড়ে চেড়ে শক্ত টাইট do তৈরি করে নেব। ভালো করে একদম মসৃণ করে ডোটা এইরকম করে টাইট করে নিতে হবে। যখন দেখবেন প্যানের গা ছেড়ে আসছে আর শক্ত টাইট হয়ে আসছে তখনই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে, এখন ভালো করে মথে নিচ্ছি। একদম স্মুথ করে মথে নিতে হবে যেন লাঞ্চ না থাকে। লাঞ্চ থাকলে কিন্তু মিষ্টি ভালো হবে না। ভালো করে মথে নিয়েছি। এখন আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়েছি। এরকম করে অল্প অল্প করে নিয়ে আমি চমচমের শেপ দিয়ে নিচ্ছি।
এইরকম করে মিষ্টিগুলো সব বানিয়ে নিতে হবে। মিষ্টি গায়ে যেন ক্র্যাক না থাকে, একদম মসৃণ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। সবগুলো মিষ্টি আমি এইরকম করে বানিয়ে নিয়েছি, হয়ে গেছে। এখন এক সাইডে রেখে দিচ্ছি, দিয়ে মালাই তৈরি করে নিব। চুলায় আগে থেকে এক লিটার দুধ নিয়ে আমি জাল করে নিয়েছি। এখন নেড়েচেড়ে আরেকটু ঘন করে নেব। দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দিতে পারবেন। মালাইটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টি। সবগুলো মিষ্টি দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে ঢেকে জাল করব পাঁচ মিনিট। বেশি জাল করা যাবে না, তাহলে মিষ্টিগুলো গলে যাবে। আর মিডিয়াম আঁচে জাল করতে হবে, বেশি নাড়াচাড়াও করা যাবে না। মিষ্টিগুলো ঢেকে রেখে দিচ্ছি, পাঁচ মিনিট পর ফিরে আসব। ফিরে আসলাম, মিষ্টিগুলো হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। মিষ্টিগুলো দেখতে কতটা ইয়ামি হয়েছে আর একদম নরম তুলতুলে হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হয়। এখন আমি মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল চালের গুঁড়া দিয়ে ভীষণ সুস্বাদু মালাই চমচম মিষ্টি। এইরকম করে একবার হলেও মিষ্টিগুলো ট্রাই করে দেখবেন, অনেক টেস্টি হয়। একটা মিষ্টি কেটে দেখাচ্ছি, দেখলেই বোঝা যাবে কতটা টেস্টি হতে পারে। যখনই মিষ্টি খেতে মন চাইবে ঝটপটে এইরকম করে বাড়িতে তৈরি করে মিষ্টি খেতে পারবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবার দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।